গর্ভ ধরো সায় আছরে মন কিসের করো আশা সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে মাসা তোমার ভেঙে যাবে আসা কার্বন সাই আছো মন কিসের আশা तो सर बड़ी गाड़ी भेंगे जब बासा तो मार भेंगे जब आशा ओ तुर गो गुना दिन फो रैया जाबे गोना दिन फो रैया जाबे जो बोले लगबे भाई দেখো তাকিদ যে তোমায় কোরে মাটি ওই যে দেখো তাকেতে যে তোমায় কোরে মাটি কার ভরসাই আছো মন কিসের কোনো আশা বাড়ি গাড়ি ভেগে যাবে বাসা তো মার হেগে যাবে আসা ও তোর গহনা দিন ফো রাইয়া যাবে তোর গহনা দিন ফো রাইয়া যাবে চরমে লাগবে ভাটি যে তোমে গো বলে বাগে যে রুবিবে বেলা একে পল ভেঙে যাবে তোমার রঙ্গেরি মেলা সংসার আগে যে দিল রুবিবে বেলা कैसे कहते भेज जब तो मरोंगे भी मेला कार दी बातों जोरे धो कार दी बातों में जोरे धो कर बताए बाला थी তাকে যে তোমাই মাটি ওই যে ভো ওই তোমাই ভো মাটি তোমায় কোলে মাটি হর পে আছে ধারে বসে তারা তো রেবে খবর পেয়া সে আতিও সো ন তোমারে চা পাশে শষে সাধারণ করে কতো সাজাইবে তো মাই মনের মত সাজাইবে তো মাই জীবনের মত কি সুন্দর করে পাটি ওই যে দেখো ডাকিতে যে তো মাই কবরে ওই যে দেখো ডাকিতে যে তো মাই কবরে মাটি কার ভরসাই মন কিসের পরা আস

ফলাভাই کرام সামনে বসে তাকদিন তারিখ আল কোরআন এবং হাদিসের কর্ণধার ভাই ও বাবা জানরা পর্দা অন্তরালে পর্দা সিলা সুজনিত্র সলিহা কানিতা মাও ভগনিগণ সর্বকৃষে আল্লাহ তাবারক ওয়া প্রশংসা করি নমর হালালি করি যে আল্লাহ তাবারক ওয়া আমাদেরকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারী কোরআন এবং কথা শোনা সুযোগ করে দিয়েছেন

হ্যাম্বেল অনুযায়ী ইস্তেহার অনুযায়ী ছিল শুরুতে পড়ে গেছে শেষের দিকে এখন বুঝতে পারছি যে আপনারা থাকবেন না এমনটাই ভাব বুঝা যাচ্ছে তাই না আচ্ছা যতক্ষণ আলোচনা চালাবো আপনারা বসে থাকবেন ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ আবার আমি ফজর চালাতে পারবো না এটা বলে দিলাম হ্যাঁ কিছুক্ষণ জালাবে থেকে 1.5 ঘন্টা 1 ঘন্টা ধরে এক 1টা ঘন্টা আপনারা আমাকে সময় দেবেন ছোট ভাই ছোট ছেলে মনে করেন কোরআন ও হাদিসের কিছু কথা আপনাদের সামনে কিছু বার্তা তুলে ধরব ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের বাইরে আলোচনা হবে না ইনশাআল্লাহ মাববদের কাছে আমার অনুরোধ আপনারা কর্ণপাত করে শুনবেন শোনার পরে সকলে আমরা বক্তা শ্রদ্ধা সবাই যেন আমল করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে আমলে পরিণত করার তৌফিক দেন আমরা সকলে বলি আমি প্রিয় শ্রোতা মন্ডলী একটু শুধু আপনাদেরকে আমি কষ্ট দেবো মানলে ভালো না মানলে অসুবিধা নেই এই আমার সামনের দিকটা একটু ফাঁকা আছে বেশি যারা পিছনে আছেন যদি আল্লাহর ওয়াস্তে দয়া করে এই সামনের জায়গাটাকে পূরণ করেন তাহলে মনে হয় যায় বেশি খুশি হব এই জন্য যে আমি আপনাদের চেহারা দেখে আপনাদেরকে দেখে আমি আলোচনা রাখবো এটাই মনে হচ্ছে ভালো হবে জি বক্তা শ্রোতা মাই খাতা কলম মন লেখে তিনজন এটা শুনেছেন তো

আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইহকালে আমার আপনার জন্য বরকতের দরজা খুলবেন আর পরকালে আমার আপনার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে যে কালটা শুরু হবে সেই পরকালে আমার আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলবেন আজকে কিছু আমল আমি আপনি জেনে যাব কোরআন এবং হাদিস থেকে যার বিনিময়ে পৃথিবীতে বরকতের দরজা খোলা পাবো

হাতে দই পাতে দই তবু বলে কই কই এর মানে হলো এর মানে হচ্ছে তার রুজি রুটিতে উপার্জনে বরকত নেই বলে অভাব পূরণ হচ্ছে না অনেক টাকা পয়সার মালিক আমি আপনি তবু যেন অভাব লেগেই আছে এরকম হয় না জীবনে হয় আর অভাব থাকলে কথা জেনে রাখেন অভাব যদি থাকে তাহলে শান্তি পাবেন না

এক হাজার টাকা কামিয়ে যেটা বরকত নেই একশো টাকাতে আপনার বরকত হবে যদি আপনার ওই উপার্জনে আপনার ওই রুজিতে আল্লাহর পক্ষ থেকে বরকত থাকে তাহলে ইনশাআল্লাহ এটা আমি আমার থেকে বলছি না আমি কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে দিয়ে আপনাদেরকে বলে দিয়ে যাবো ইনশাআল্লাহ জি উপার্জনে আহারে রুজি রুটিতে বরকত আসবে এই বরকতের মালিক বলেন কে বরকত দেনেওয়ালা কে আল্লাহ রুজি রুটির মালিক কে আল্লাহ আচ্ছা কাউকে ধনী কাউকে গরিব বানান এটা কে আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তিনার ইচ্ছায় কাউকে ধনী বানিয়েছেন কাউকে গরিব বানিয়েছেন আল্লাহ হচ্ছেন রুজি দাতা তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন রাজ্জাক যত যা কিছু আপনার প্রয়োজন আমার প্রয়োজন সব কিছুরের ধনভাণ্ডার যার হাতে তিনি কে তিনি হলেন রামনাথ

তোমার জীবনে কোন জিনিসের অভাব পড়েছে তবে অভাবে পড়েছ তোমার তোমার রুজি থেকে বরক দূরে চলে গেছে বরক সরে গেছে অভাব পূরণ হয় না তোমার অভাব লেগেছে তোমার প্রয়োজন পড়েছে এর জন্য তুমি যার কাছে চাইবে প্রথমে তিনি হলেন আল্লাহ আল্লাহর কাছে যাও ইদা সালতা ফসালনা হে ও যখন তুমি চাইবে তুমি আল্লাহর কাছে যে নাও খাদিসে বলা হয়েছে বিশ্বনবী দয়ার কাঙ্গারে বলেছেন রে ও উম্মত যদি তুমি পার্থিব জগতে আল্লাহর বান্দার কাছে যদি তুমি চাইতে যাও কোন আদম সন্তানের কাছে যদি তুমি চাও ওর কাছে বারবার চাইতে গেলে সে তোমার উপরে রেগে যাবে তোমার উপরে রাগাদিত হবে তোমাকে হে উপরে দেবে তোমাকে দূরে দাঁড়িয়ে দেবে তোমাকে দেবে না দেবে না যদি আল্লাহর কাছে তুমি চাচ্ছে

একত্রিত হবে যদি একটা খোলা মাঠে দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে যায় আল্লাহ আলা সবাইকে সবার